হজরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়। তাহলে আমি যাকে ভালোবাসি সে যদি আমার ভাগ্যে নাও থাকে, তাহলে আমরা দুজনে অথবা আমি একাই দোয়া করে আমাদের ভাগ্য পরিবর্তন করে নেব। আমি আশায় থাকলাম আল্লাহ আমার চাওয়া দেখে আমার ভাগ্য পরিবর্তন করে তাকে আমার করে দিবেনি। আল্লাহ চাইলে তো সব পারে, তাকে আমার করে দিতে পারবে না? যে যাই বলুক, ও আমায় ছেড়ে গেছে অথবা পরিবার মানছে না, তাতে কি, দোয়া করে ভাগ্য পরিবর্তন করে নেব ইনশাআল্লাহ। জি, আমার কাছে এমন চিন্তা ভাবনার অজস্র ছেলে মেয়েরা আসে। শুধু তাই নয়, এমন অজস্র চিন্তা ভাবনার মানুষ আমাদের আশেপাশেই রয়েছে। তুমিও যদি এমনই চিন্তা ভাবনার অন্তর্ভুক্ত মানুষ হয়ে থাকো অথবা ভেবে থাকো তাকদির কি, ভাগ্য আসলে কি, কোনটা কতটুকু, দোয়ার মাধ্যমে আসলেই কি ভাগ্য পরিবর্তন করা সম্ভব? সম্ভব হলেও কি সম্ভব, কতটুকু সম্ভব, এমন অজস্র প্রশ্ন যদি তোমার মনেও ঘুরপাক খেতে থাকে প্রতিনিয়ত, তবে এই ভিডিওটা তোমার জন্যই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর প্রিন্স, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আমি তাকদির বা ভাগ্য এই বিষয়টা নিয়ে হুজুর বা আলেমদেরকে খুব একটা সুস্পষ্টভাবে কথা বলতে দেখি না, যে কারণে কিনা আমাদের মধ্যে অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়, গাফেল হয়ে যায়। তাকদিরের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে। এমন কিছু পরিবর্তন করার চিন্তা বা চেষ্টা করছে যা কিনা আল্লাহকে চ্যালেঞ্জ করার শামিল অথবা তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা। আমি আজকে আমার ন্যূনতম জ্ঞান দিয়ে তোমাদেরকে এই পুরো বিষয়টা যুক্তি প্রমাণসহ বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা জীবনের জন্য, ইহকাল এবং পরকালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং পুরোপুরি মনোযোগ সহকারে না দেখলে বুঝবে না। আর আমার ভিডিও শেয়ার করতে হবে না, কেবল তুমি তোমার কাছের মানুষগুলোকে এই কথাগুলো জানাও। সত্য প্রচার করাটাও তোমার দায়িত্ব। যাই হোক, চলো মূল কথায় আসা যাক। প্রথমেই বলি, আসমান ও পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বেই আমাদের ভাগ্য লিখন হয়ে গেছে, যা কিনা সংরক্ষিত আছে লাউহে মাহফুজে। এরপরে যখন আমরা মায়ের পেটে 43 অর্থাৎ 120 দিন, তখন পুনরায় আমাদের দেহের ভিতরে রূহ ফুঁকে দিয়ে ফেরেশতারা ভাগ্য লিখে দেয় আল্লাহর নির্দেশে। এখন কথা হচ্ছে, তাকদির বা ভাগ্য কয় প্রকার? তাকদির বা ভাগ্য মূলত দুই প্রকার, মুআল্লাক বা পরিবর্তনযোগ্য আর মুবরাম বা অপরিবর্তনযোগ্য। অর্থাৎ কিছু ভাগ্য আল্লাহ আমাদের জন্য ঝুলন্ত অবস্থায় রেখেছেন, যা কিনা আমরা আমাদের চেষ্টা, অধ্যবসায়, আমল ও দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারি। যদি আল্লাহর মর্জি হয়তো তিনি যা লেখা আছেন তা কেটে দিয়ে নতুন করে লিখে দিতে পারেন, কিন্তু আমাদের দোয়া, চেষ্টা কি পরিমাণ, কেমন, সেটার উপরে আল্লাহ সন্তুষ্ট হলে তবেই তিনি দিবেন। তাই তো হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার সকল দোয়া কবুল করেন আল্লাহ, কেবলমাত্র তারটা ছাড়া যে তাড়াহুড়া করে। আরেকটা ভাগ্যের অংশ মুবরাম বা অপরিবর্তনযোগ্য, যেটা কিনা আমাদের ফিক্সড, যেটা কিনা আমরা চাইতে চাইতে মরে গেলেও কোটিবার কোটি উপায়ে চেষ্টা করলেও পরিবর্তন সম্ভব নয়। এ জায়গায় আমাদের কোনো হাত নেই, একক আল্লাহর সিদ্ধান্ত। যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, কেয়ামত ইত্যাদি এমন আরো অজস্র জটিল বিষয়। আমরা কেবল চেষ্টা করতে পারি, আশা করতে পারি, দোয়া করতে পারি, রেজাল্ট আল্লাহর হাতে, কারণ তিনিই একমাত্র সবটা জানেন। আর বিয়ের বিষয়টা নিয়েই আমরা সবচেয়ে বেশি জল ঘোলা করি, অথচ কার সাথে কার বিয়ে হবে তা আল্লাহ নিজেই নির্ধারণ করে দিয়েছেন। বিয়ের সিদ্ধান্ত আসে আল্লাহর পক্ষ থেকে। একটু ইতিহাস ঘেঁটে দেখো, হজরত আদম আলাইহিসসালামের জন্য আল্লাহ সৃষ্টি করলেন হজরত হাওয়া আলাইহিসসালামকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মা খাদিজাতুল কুবরার বিয়ের ফয়সালা পাঠালেন আল্লাহ। আবারও জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমেই আল্লাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহের ফয়সালা পাঠালেন। নবীজির কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের মনোনয়ন দিলেন আল্লাহ। ওনারা কি চাইলে ভাগ্য পরিবর্তন করে নিতে পারতেন না? নবীরা তো নিষ্পাপ, ওনারা যা চাইতেন আল্লাহ তাই দিতেন, অথচ তবুও তারা চাননি। সাধারণ তোমার দেশে নির্বাচন হয়, সেখানে কোন এমপি ভোটে দাঁড়াবে সেটার মনোনয়ন আসে সেই দলের চেয়ারপারসনের কাছ থেকে। যা ফায়সালা আসে সেটাই মেনে নিতে হয় এবং সেই পারে ভোটে দাঁড়াতে, সে জিতুক বা না জিতুক, সে জনপ্রিয় হোক কিংবা না হোক। আর তুমি আল্লাহর ফয়সালাকে পরিবর্তন করতে এসেছ, মাথায় কি কিছু আছে? ধরলাম তোমার বাবা মাকে তোমার ভাল লাগে না, গোটা দুনিয়া চ্যালেঞ্জ, তুমি তাদেরকে অস্বীকার করে বা পরিবর্তন করে দেখাও তো পারবে না, অসম্ভব। ভাই বোন পরিবর্তন, সেটাও অসম্ভব। কেন পারবে না? দোয়া করো, দোয়া করতে করতে মুখে ফেনা তুলে ফেলো, দেখি সকালে তুমি অন্য কারো সন্তান বলে ঘোষিত হও কিনা। জারজ সন্তান বা দত্তক নেওয়া সন্তানের হিসাবটা আলাদা, কিন্তু তুমি তোমার জন্মদাত্রী মাকে বদলে আর একটা মাকে বানাতে পারবে আপন মা? তো এটা যেমন আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, তেমনি তোমার বউকে, তোমার স্বামীকে সেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। তুমি যখন প্রেম করেছিলে সে ভাগ্যে আছে কিনা সেটা জেনে প্রেম করেছিলে। তোমার কাছে কি আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহি পাঠিয়েছিলেন যে তুমি গোপনে জেনে গেলে ওই তোমার নির্ধারিত জীবনসঙ্গী? তুমি ভাগ্যকে টেক্কা দিয়ে প্রেম করেছ, এরপর যখন তাকে পাওনি তখন আল্লাহকে দূষিয়েছ, কেন তাকে আল্লাহ আমার জীবনে পাঠালেন? ভাই আমার, বোন আমার, তুমি তোমার 15-16 বছরের জিন্দেগিতেই নিজের চরিত্রটাকে নষ্ট করে ফেললে। বাকি জীবন তো এখনো অবশিষ্ট আছে তোমার, কি করবে তুমি? 20টা বছর শৈল তোমার, আর 5টা বছর তুমি একটু ধৈর্য ধারণ করতে পারলে না। শয়তানের ধোকায় পড়ে গেলে, আল্লাহকে ভুলে গেলে, আহা, আবার তুমি কিনা ভাগ্যকে পরিবর্তন করতে চাও। তুমি কি প্রেম করতে দুনিয়ায় এসেছো? তোমাকে দুনিয়াতে পাঠানোর আল্লাহর কি এই নিয়ত ছিল? ইসরে বোন আমার, মায়া লাগে তোর জন্য। তুই একটা ছেলেকে না পেয়ে আত্মহত্যা করলি। ভাই আমার, তুই একটা মেয়েকে হারিয়ে নেশার দিকে ঝুঁকে গেলি। একটাকে পাসনি বলে তোরা প্লে বয় প্লে গার্ল হয়ে আরো অজস্র মাসুম গোলারে নষ্ট করলি, ধোকা দিলি, বেইমানি করলি। অথচ তুই জানতি সে তোর নয়। আল্লাহ তোকে বলেছে তোর জন্য একজন ঠিক আছে রে বান্দা, তুই চিন্তা করিস না। আল্লাহ বলেছেন, আমার বান্দারে তুই কেন চিন্তা করবি যে তোর একজন সঙ্গী দরকার? তোকে আমি না বানিয়েছি, আমি তো জানি তোর কাকে দরকার, কেমন দরকার। তোকে আমি জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে কোটি কোটি মাখলুকাত সৃষ্টি করলাম রে বান্দা। ফল দিলাম, ফুল দিলাম, পশু পাখি দিলাম, তোর বিনোদনের জন্য, তোর রিফ্রেশমেন্টের জন্য সমুদ্র দিলাম, পাহাড় দিলাম, তোর নিঃশ্বাসের জন্য বাতাস দিলাম, তোর খেদমতের জন্য নিয়োজিত করলাম আমার কত অজস্র সৃষ্টি। এত সুন্দর সুন্দর অপূর্ব অতুলনীয় জিনিস রে বান্দা। তোর একজন সঙ্গী প্রয়োজন, আমি তোর এইটুকু কি বুঝতাম না? তুই না চাইতে তোকে আমি এত কিছু দিলাম, তবু তুই আমার দিকে আঙুল তুলিস। আমি কেন তোকে তাকে পাইয়ে দিলাম না? ওরে বেঈমান, তুই যাকে চেয়েছিলি সে তো অন্য কারো শান্তি তৃপ্তির বস্তু। তুই জানতি সে তোকে ভালোবাসে রে পাগল। আমি আল্লাহ তো জানি কার মনে কি চলে, আমি তো অন্তর্জামী। আমি জানি তোর ওই প্রেমিকা তোকে ঘুম পাড়িয়ে দিয়ে অন্য একটা পরপুরুষের সাথে সারা রাত প্রেমালাপে মেতে থাকতো। আমি তো জানি রে বান্দি, তুই যাকে তোর জান প্রাণ দিয়ে ভালোবাসিস, তোর সেই প্রেমিক তোকে ছেড়ে অন্য একটা মেয়ের সাথে রুম ডেট করতে চায়, অজস্র মেয়ের সাথে অশ্লীল মেসেজে লিপ্ত থাকে। তুই কি জানিস তোর লাভার, তুই যাকে লাইফ লাইন বলিস, সে তোর সাথে জাস্ট টাইম পাস করে, তোকে ঠকায়। আমি তো জানি। আরে আমার বান্দা, আমার বান্দি, দুনিয়ায় কে এমন আছে যে তোকে আমার চাইতে বেশি ভালোবাসে? অথচ তুই আমাকেই বলে গেলি। তুই আমার ভয়ে পর্দা করিস না, তুই পর্দা করিস তোর প্রেমিকের ভয়ে। তুই আমার জন্য নেশা ছাড়িস না, ছাড়িস প্রেমিকার জন্য। তুই আমার সাথে কথা বলতে বা আমার মহব্বতে তাহাজ্জুদে উঠিস না, উঠিস তোর প্রেমিক প্রেমিকা তোকে ডেকে দেয় বলে। তারপরেও আমি আমার বান্দাকে ছেড়ে যাইনি। আমি চাই না আমার বান্দা বান্দির জীবনে এমন একজন প্রতারক আসুক। আমি তো দুনিয়ায় কত উদাহরণ সৃষ্টি করে দিলাম। ওই যে দেখ, তোর এলাকায় একটা মেয়ে পিতামাতার অবাধ্য হয়ে প্রেম করে বিয়ে করেছিল। তার স্বামী মাদকাসক্ত, তার স্বামী অন্যত্র পরকীয়া করে, নেশা করে এসে মারধর করে। না সে সইতে পারল আর না সে কাউকে বলতে পারল। অল্প বয়সে দুঃখে কষ্টে আক্ষেপে আত্মহত্যা করে মরল। তুই কি আমার চাইতেও তোর ভালোটা বেশি বুঝিস? ওরে বোকা বান্দা বান্দি আমার, আমি তোকে যখন সৃষ্টি করলাম, শয়তান আমার জালালিয়াতের কসম করে বলল সে তোকে পথভ্রষ্ট করবে। আর আমি তখন আমার জালালিয়াতের কসম করে বললাম, আমার বান্দা যতই বড় পাপী হোক, যতই বড় গুনাহগার হোক, তার মাপ চাইতে দেরি, কিন্তু আমার মাফ করতে দেরি নাই। শুধু তাই নয়, আমি তার সমস্ত পাপকে, সমস্ত গুনাহকে নেকিতে বদলে দেব। আমি তোকে নিয়ে এত ভাবি, আর তুই আমার উপর এইটুকু আস্থা রাখতে পারলি না। আমি গোটা জান্নাত সাজিয়ে রেখেছি তোর জন্য, জান্নাতে হোর দিয়েছি তোর জন্য। এমন কোনো ইচ্ছে নেই তোর যা আমি জান্নাতে পুরা করব না। কার জন্য করলাম আমি বান্দা? তুই একটা ভুল মানুষের জন্য আমার দিকে আঙুল তুললি। আরে আমি ছাড়া কে আছে তোর? কে এমন আছে যে তোকে আমার চাইতেও বেশি ভালোবাসে? আজ তুই বিপদে পড়লে তোর বন্ধু আগায় না। তুই দেখিসনি আমি করোনা ভাইরাস দিয়েছিলাম শুধু, তোর বাপ মা তোর কাছে ঘেসে নাই, তোর স্ত্রী সন্তান স্বামী ভাই বোন তোর কাছে ভিড়ে নাই। তুই বৃদ্ধ হলে বিছানা নষ্ট করে ফেলবি বলে তোর সন্তান তোকে বাইরে ফেলে দেয়। তোর শরীরে পচন ধরলে তোর পরিবার পরিজন তোকে ঘৃণা করে, কিন্তু আমি আল্লাহ তোকে ঘৃণা করি না রে বান্দা। তুই কালো বলে তোর বাপ মা তোকে অভিশাপ করে, আমি করি না। আমি আল্লাহ ছাড়া কেউ তোর আপন না, অথচ তুই আমাকেই ভুলে গেলি। আমার সিদ্ধান্তে পরিবর্তন আনতে চাস একটা হারাম সম্পর্কের জন্য। ভাই আমার, বোন আমার, দয়া করে অন্তত আজকের পর থেকে এই কাজটা করো না। তুমি প্রেম করে বিয়ে করতে গেলে কেন? তুমি কেন হালাল মানুষটাকে অবৈধভাবে পেতে গেলে? আমি জানি না আর কিভাবে বোঝালে তোমরা বুঝবে হারামে সুখ নেই। আর কিছুই বলার নেই। কথাগুলো বলতে গিয়ে আমার রুহ কেঁপে উঠেছে। আমি নিজেও কখনো এত গভীরভাবে ভাবিনি। জানি না, হয়তো এখনো আমরা আল্লাহকে ঠিকভাবে চিনে উঠতে পারিনি। হায় আফসোস, আল্লাহ মাফ করুক। যাকে পাওয়ার আমি তাকেই পাবো, কিয়ামত চলে এলেও পাবো। কি দরকার তাকে হারামভাবে পাওয়ার চেষ্টা করার? যারা পেয়েছ তারা তওবা করে মাপ চেয়ে নিও। যারা পাওনি এখনো তারা আল্লাহর জন্য মাপ চেয়ে হারাম থেকে বের হয়ে এসো। দোয়া করো তোমার জন্য যাকে সৃষ্টি তাকে যেন আল্লাহ তোমাকে দ্রুত পাইয়ে দেন। এতে আল্লাহ তোমার প্রতি আরো বেশি খুশি হবে। তুমি নামাজ পড়ো না, রোজা করো না, দাড়ি রাখো না, নেশা করো, জুয়া খেলো, অজস্র অগণিত হারাম এবং পাপের মধ্যে ডুবে থাকো, অথচ তুমি কিনা দোয়া করে ভাগ্য পরিবর্তন করতে চাও। হারামে লিপ্ত থেকে কোনো দোয়া কবুল হবে? কস্মিন কালেও না। এই প্রেম করা অবস্থায় মরলে তুমি জাহান্নামী। তোমার নামাজ, রোজা, দান, সদকা কিচ্ছু কাজে এলো না। তোমার সব দোয়া গেটের বাইরেই রয়ে গেল। স্রেফ তোমার একটা ভুলের কারণে তোমার জীবনের কত চাওয়া আল্লাহর কাছে অপূর্ণ রয়ে গেল। মানসিক শান্তিটাও জুটল না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। হজরত মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়। তাহলে আমি যাকে ভালোবাসি সে যদি আমার ভাগ্যে নাও থাকে, তাহলে আমরা দুজনে অথবা আমি একাই দোয়া করে আমাদের ভাগ্য পরিবর্তন করে নেব। আমি আশায় থাকলাম আল্লাহ আমার চাওয়া দেখে আমার ভাগ্য পরিবর্তন করে তাকে আমার করে দিবেনি। আল্লাহ চাইলে তো সব পারে, তাকে আমার করে দিতে পারবে না? যে যাই বলুক, ও আমায় ছেড়ে গেছে অথবা পরিবার মানছে না, তাতে কি? দোয়া করে ভাগ্য পরিবর্তন করে নেব ইনশাআল্লাহ। জি, আমার কাছে এমন চিন্তা ভাবনার অজস্র ছেলে মেয়েরা আসে। শুধু তাই নয়, এমন অজস্র চিন্তা ভাবনার মানুষ আমাদের আশেপাশেই রয়েছে। তুমিও যদি এমনই চিন্তা ভাবনার অন্তর্ভুক্ত মানুষ হয়ে থাকো অথবা ভেবে থাকো তাকদির কি, ভাগ্য আসলে কি, কোনটা কতটুকু, দোয়ার মাধ্যমে আসলেই কি ভাগ্য পরিবর্তন করা সম্ভব? সম্ভব হলেও কি সম্ভব, কতটুকু সম্ভব, এমন অজস্র প্রশ্ন যদি তোমার মনেও ঘুরপাক খেতে থাকে প্রতিনিয়ত, তবে এই ভিডিওটা তোমার জন্যই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর প্রিন্স, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আমি তাকদির বা ভাগ্য এই বিষয়টা নিয়ে হুজুর বা আলেমদেরকে খুব একটা সুস্পষ্টভাবে কথা বলতে দেখি না, যে কারণে কিনা আমাদের মধ্যে অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়, গাফেল হয়ে যায়। তাকদিরের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে, এমন কিছু পরিবর্তন করার চিন্তা বা চেষ্টা করছে যা কিনা আল্লাহকে চ্যালেঞ্জ করার সামিল অথবা তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা। আমি আজকে আমার ন্যূনতম জ্ঞান দিয়ে তোমাদেরকে এই পুরো বিষয়টা যুক্তি প্রমাণসহ বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা জীবনের জন্য, ইহকাল এবং পরকালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং পুরোপুরি মনোযোগ সহকারে না দেখলে বুঝবে না। আর আমার ভিডিও শেয়ার করতে হবে না, কেবল তুমি তোমার কাছের মানুষগুলোকে এই কথাগুলো জানাও। সত্য প্রচার করাটাও তোমার দায়িত্ব। যাই হোক, চলো মূল কথায় আসা যাক। প্রথমেই বলি, আসমান ও পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বেই আমাদের ভাগ্য লিখন হয়ে গেছে, যা কিনা সংরক্ষিত আছে লাউহে মাহফুজে। এরপরে যখন আমরা মায়ের পেটে 340 অর্থাৎ 120 দিন, তখন পুনরায় আমাদের দেহের ভিতরে রূহ ফুঁকে দিয়ে ফেরেশতারা ভাগ্য লিখে দেয় আল্লাহর নির্দেশে। এখন কথা হচ্ছে, তাকদির বা ভাগ্য কয় প্রকার? তাকদির বা ভাগ্য মূলত দুই প্রকার, মুআল্লাক বা পরিবর্তনযোগ্য আর মুবরাম বা অপরিবর্তনযোগ্য। অর্থাৎ কিছু ভাগ্য আল্লাহ আমাদের জন্য ঝুলন্ত অবস্থায় রেখেছেন, যা কিনা আমরা আমাদের চেষ্টা, অধ্যবসায়, আমল ও দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারি। যদি আল্লাহর মর্জি হয়তো তিনি যা লেখা আছেন তা কেটে দিয়ে নতুন করে লিখে দিতে পারেন, কিন্তু আমাদের দোয়া, চেষ্টা কি পরিমাণ, কেমন, সেটার উপরে আল্লাহ সন্তুষ্ট হলে তবেই তিনি দিবেন। তাই তো হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার সকল দোয়া কবুল করেন আল্লাহ, কেবলমাত্র তারটা ছাড়া যে তাড়াহুড়া করে। আরেকটা ভাগ্যের অংশ মুবরাম বা অপরিবর্তনযোগ্য, যেটা কিনা আমাদের ফিক্সড, যেটা কিনা আমরা চাইতে চাইতে মরে গেলেও কোটিবার কোটি উপায়ে চেষ্টা করলেও পরিবর্তন সম্ভব নয়। এ জায়গায় আমাদের কোনো হাত নেই, একক আল্লাহর সিদ্ধান্ত। যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, কেয়ামত ইত্যাদি এমন আরো অজস্র জটিল বিষয়। আমরা কেবল চেষ্টা করতে পারি, আশা করতে পারি, দোয়া করতে পারি। রেজাল্ট আল্লাহর হাতে, কারণ তিনিই একমাত্র সবটা জানেন। আর বিয়ের বিষয়টা নিয়েই আমরা সবচেয়ে বেশি জল ঘোলা করি, অথচ কার সাথে কার বিয়ে হবে তা আল্লাহ নিজেই নির্ধারণ করে দিয়েছেন। বিয়ের সিদ্ধান্ত আসে আল্লাহর পক্ষ থেকে। একটু ইতিহাস ঘেঁটে দেখো, হজরত আদম আলাইহিসসালামের জন্য আল্লাহ সৃষ্টি করলেন হজরত হাওয়া আলাইহিসসালামকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মা খাদিজাতুল কুবরার বিয়ের ফয়সালা পাঠালেন আল্লাহ। আবারও জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমেই আল্লাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহের ফয়সালা পাঠালেন। নবীজির কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের মনোনয়ন দিলেন আল্লাহ। ওনারা কি চাইলে ভাগ্য পরিবর্তন করে নিতে পারতেন না? নবীরা তো নিষ্পাপ, ওনারা যা চাইতেন আল্লাহ তাই দিতেন, অথচ তবুও তারা চাননি। সাধারণ তোমার দেশে নির্বাচন হয়, সেখানে কোন এমপি ভোটে দাঁড়াবে সেটার মনোনয়ন আসে সেই দলের চেয়ারপারসনের কাছ থেকে। যা ফায়সালা আসে সেটাই মেনে নিতে হয় এবং সেই পারে ভোটে দাঁড়াতে। সে জিতুক বা না জিতুক, সে জনপ্রিয় হোক কিংবা না হোক। আর তুমি আল্লাহর ফয়সালাকে পরিবর্তন করতে এসেছ, মাথায় কি কিছু আছে? ধরলাম তোমার বাবা মাকে তোমার ভাল লাগে না, গোটা দুনিয়া চ্যালেঞ্জ, তুমি তাদেরকে অস্বীকার করে বা পরিবর্তন করে দেখাও তো পারবে না, অসম্ভব। ভাই বোন পরিবর্তন, সেটাও অসম্ভব। কেন পারবে না? দোয়া করো, দোয়া করতে করতে মুখে ফেনা তুলে ফেলো, দেখি সকালে তুমি অন্য কারো সন্তান বলে ঘোষিত হও কিনা। জারজ সন্তান বা দত্তক নেওয়া সন্তানের হিসাবটা আলাদা, কিন্তু তুমি তোমার জন্মদাত্রী মাকে বদলে আর একটা মাকে বানাতে পারবে আপন মা? তো এটা যেমন আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, তেমনি তোমার বউকে, তোমার স্বামীকে সেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। তুমি যখন প্রেম করেছিলে সে ভাগ্যে আছে কিনা সেটা জেনে প্রেম করেছিলে। তোমার কাছে কি আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহি পাঠিয়েছিলেন যে তুমি গোপনে জেনে গেলে ওই তোমার নির্ধারিত জীবনসঙ্গী? তুমি ভাগ্যকে টেক্কা দিয়ে প্রেম করেছ, এরপর যখন তাকে পাওনি তখন আল্লাহকে দুষিয়েছ, কেন তাকে আল্লাহ আমার জীবনে পাঠালেন? ভাই আমার, বোন আমার, তুমি তোমার 15-16 বছরের জিন্দেগিতেই নিজের চরিত্রটাকে নষ্ট করে ফেললে। বাকি জীবন তো এখনো অবশিষ্ট আছে তোমার, কি করবে তুমি? 20টা বছর শৈল তোমার, আর 5টা বছর তুমি একটু ধৈর্য ধারণ করতে পারলে না। শয়তানের ধোকায় পড়ে গেলে, আল্লাহকে ভুলে গেলে। আহা, আবার তুমি কিনা ভাগ্যকে পরিবর্তন করতে চাও। তুমি কি প্রেম করতে দুনিয়ায় এসেছো? তোমাকে দুনিয়াতে পাঠানোর আল্লাহর কি এই নিয়ত ছিল? ইসরে বোন আমার, মায়া লাগে তোর জন্য। তুই একটা ছেলেকে না পেয়ে আত্মহত্যা করলি। ভাই আমার, তুই একটা মেয়েকে হারিয়ে নেশার দিকে ঝুঁকে গেলি। একটাকে পাসনি বলে তোরা প্লে বয় প্লে গার্ল হয়ে আরো অজস্র মাসুম গোলারে নষ্ট করলি, ধোকা দিলি, বেইমানি করলি। অথচ তুই জানতি সে তোর নয়। আল্লাহ তোকে বলেছে তোর জন্য একজন ঠিক আছে রে বান্দা, তুই চিন্তা করিস না। আল্লাহ বলেছেন আমার বান্দারে তুই কেন চিন্তা করবি যে তোর একজন সঙ্গী দরকার? তোকে আমি না বানিয়েছি, আমি তো জানি তোর কাকে দরকার, কেমন দরকার। তোকে আমি জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে কোটি কোটি মাখলুকাত সৃষ্টি করলাম রে বান্দা। ফল দিলাম, ফুল দিলাম, পশু পাখি দিলাম, তোর বিনোদনের জন্য, তোর রিফ্রেশমেন্টের জন্য সমুদ্র দিলাম, পাহাড় দিলাম, তোর নিঃশ্বাসের জন্য বাতাস দিলাম, তোর খেদমতের জন্য নিয়োজিত করলাম আমার কত অজস্র সৃষ্টি। এত সুন্দর সুন্দর অপূর্ব অতুলনীয় জিনিস রে বান্দা। তোর একজন সঙ্গী প্রয়োজন, আমি তোর এইটুকু কি বুঝতাম না? তুই না চাইতে তোকে আমি এত কিছু দিলাম, তবু তুই আমার দিকে আঙুল তুলিস, আমি কেন তোকে তাকে পাইয়ে দিলাম না? ওরে বেঈমান, তুই যাকে চেয়েছিলি সে তো অন্য কারো শান্তি তৃপ্তির বস্তু। তুই জানতি সে তোকে ভালোবাসে রে পাগল। আমি আল্লাহ তো জানি কার মনে কি চলে, আমি তো অন্তর্জামী। আমি জানি তোর ওই প্রেমিকা তোকে ঘুম পাড়িয়ে দিয়ে অন্য একটা পরপুরুষের সাথে সারা রাত প্রেমালাপে মেতে থাকতো। আমি তো জানি রে বান্দি, তুই যাকে তোর জান প্রাণ দিয়ে ভালোবাসিস, তোর সেই প্রেমিক তোকে ছেড়ে অন্য একটা মেয়ের সাথে রুম ডেট করতে চায়, অজস্র মেয়ের সাথে অশ্লীল মেসেজে লিপ্ত থাকে। তুই কি জানিস তোর লাভার, তুই যাকে লাইফ লাইন বলিস, সে তোর সাথে জাস্ট টাইম পাস করে, তোকে ঠকায়। আমি তো জানি। আরে আমার বান্দা, আমার বান্দি, দুনিয়ায় কে এমন আছে যে তোকে আমার চাইতে বেশি ভালোবাসে? অথচ তুই আমাকেই বলে গেলি। তুই আমার ভয়ে পর্দা করিস না, তুই পর্দা করিস তোর প্রেমিকের ভয়ে। তুই আমার জন্য নেশা ছাড়িস না, ছাড়িস প্রেমিকার জন্য। তুই আমার সাথে কথা বলতে বা আমার মহব্বতে তাহাজ্জুদে উঠিস না, উঠিস তোর প্রেমিক প্রেমিকা তোকে ডেকে দেয় বলে। তারপরেও আমি আমার বান্দাকে ছেড়ে যাইনি। আমি চাই না আমার বান্দা বান্দির জীবনে এমন একজন প্রতারক আসুক। আমি তো দুনিয়ায় কত উদাহরণ সৃষ্টি করে দিলাম। ওই যে দেখ, তোর এলাকায় একটা মেয়ে পিতামাতার অবাধ্য হয়ে প্রেম করে বিয়ে করেছিল। তার স্বামী মাদকাসক্ত, তার স্বামী অন্যত্র পরকীয়া করে, নেশা করে এসে মারধর করে। না সে সইতে পারল আর না সে কাউকে বলতে পারল। অল্প বয়সে দুঃখে কষ্টে আক্ষেপে আত্মহত্যা করে মরল। তুই কি আমার চাইতেও তোর ভালোটা বেশি বুঝিস? ওরে বোকা বান্দা বান্দি আমার, আমি তোকে যখন সৃষ্টি করলাম, শয়তান আমার জালালিয়াতের কসম করে বলল সে তোকে পথভ্রষ্ট করবে। আর আমি তখন আমার জালালিয়াতের কসম করে বললাম, আমার বান্দা যতই বড় পাপী হোক, যতই বড় গুনাহগার হোক, তার মাপ চাইতে দেরি, কিন্তু আমার মাফ করতে দেরি নাই। শুধু তাই নয়, আমি তার সমস্ত পাপকে, সমস্ত গুনাহকে নেকিতে বদলে দেব। আমি তোকে নিয়ে এত ভাবি, আর তুই আমার উপর এইটুকু আস্থা রাখতে পারলি না। আমি গোটা জান্নাত সাজিয়ে রেখেছি তোর জন্য, জান্নাতে হোর দিয়েছি তোর জন্য। এমন কোনো ইচ্ছে নেই তোর যা আমি জান্নাতে পুরা করব না। কার জন্য করলাম আমি বান্দা? তুই একটা ভুল মানুষের জন্য আমার দিকে আঙুল তুললি। আরে আমি ছাড়া কে আছে তোর? কে এমন আছে যে তোকে আমার চাইতেও বেশি ভালোবাসে? আজ তুই বিপদে পড়লে তোর বন্ধু আগায় না। তুই দেখিসনি আমি করোনা ভাইরাস দিয়েছিলাম শুধু তোর বাপ মা তোর কাছে ঘেসে নাই, তোর স্ত্রী সন্তান স্বামী ভাই বোন তোর কাছে ভিড়ে নাই। তুই বৃদ্ধ হলে বিছানা নষ্ট করে ফেলবি বলে তোর সন্তান তোকে বাইরে ফেলে দেয়। তোর শরীরে পচন ধরলে তোর পরিবার পরিজন তোকে ঘৃণা করে, কিন্তু আমি আল্লাহ তোকে ঘৃণা করি না রে বান্দা। তুই কালো বলে তোর বাপ মা তোকে অভিশাপ করে, আমি করি না। আমি আল্লাহ ছাড়া কেউ তোর আপন না, অথচ তুই আমাকেই ভুলে গেলি। আমার সিদ্ধান্তে পরিবর্তন আনতে চাস একটা হারাম সম্পর্কের জন্য। ভাই আমার, বোন আমার, দয়া করে অন্তত আজকের পর থেকে এই কাজটা করো না। তুমি প্রেম করে বিয়ে করতে গেলে কেন? তুমি কেন হালাল মানুষটাকে অবৈধভাবে পেতে গেলে? আমি জানি না আর কিভাবে বোঝালে তোমরা বুঝবে হারামে সুখ নেই। আর কিছুই বলার নেই। কথাগুলো বলতে গিয়ে আমার রুহ কেঁপে উঠেছে। আমি নিজেও কখনো এত গভীরভাবে ভাবিনি। জানি না, হয়তো এখনো আমরা আল্লাহকে ঠিকভাবে চিনে উঠতে পারিনি। হায় আফসোস, আল্লাহ মাফ করুক। যাকে পাওয়ার আমি তাকেই পাবো, কিয়ামত চলে এলেও পাবো। কি দরকার তাকে হারামভাবে পাওয়ার চেষ্টা করার? যারা পেয়েছ তারা তওবা করে মাপ চেয়ে নিও। যারা পাওনি এখনো তারা আল্লাহর জন্য মাপ চেয়ে হারাম থেকে বের হয়ে এসো। দোয়া করো তোমার জন্য যাকে সৃষ্টি তাকে যেন আল্লাহ তোমাকে দ্রুত পাইয়ে দেন। এতে আল্লাহ তোমার প্রতি আরো বেশি খুশি হবে। তুমি নামাজ পড়ো না, রোজা করো না, দাড়ি রাখো না, নেশা করো, জুয়া খেলো, অজস্র অগণিত হারাম এবং পাপের মধ্যে ডুবে থাকো, অথচ তুমি কিনা দোয়া করে ভাগ্য পরিবর্তন করতে চাও। হারামে লিপ্ত থেকে কোনো দোয়া কবুল হবে? কস্মিন কালেও না। এই প্রেম করা অবস্থায় মরলে তুমি জাহান্নামী। তোমার নামাজ, রোজা, দান, সদকা কিচ্ছু কাজে এলো না। তোমার সব দোয়া গেটের বাইরেই রয়ে গেল। স্রেফ তোমার একটা ভুলের কারণে তোমার জীবনের কত চাওয়া আল্লাহর কাছে অপূর্ণ রয়ে গেল। মানসিক শান্তিটাও জুটল না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।